তখন এই রাকিবের নামও কোথায় মানে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই জান্নাত বিটির এক আট বাঁশ দুম এখানে, বুঝছেন? এই জান্নাত বিটির এক আট বাঁশ, বাঁশ দুম বাঁশ। কিসের নিগে জান্নাত বিটি অপু বিশ্বাসের নাম খালি বদনাম করে, অপু বিশ্বাসের খালি বদনাম করে, অপু বিশ্বাসের বদনাম করে। কয় কি খারাপ, খারাপ তো কারা খারাপ? অপু বিশ্বাস খারাপ তো বুবলি, বুবলি মাসি খারাপ, অন্য জিনিস কাইরা নিয়ে হ্যাঁ কাম করে তো বুবলি মাসি। বুবলি মাসি নিজের যোগ্য নাই, অন্যের যোগ্য নিয়ে তোকে ডুবলি মাসি খায়। তোকে ডুবলি মাসি যোগ্য আছে? যোগ্য নাই। কিসের নিগে ওই যে কি বালিশক অপু বিশ্বাসের লোক আছিল, তার গৌতম শাখা, গৌতম সাহা অপু বিশ্বাসের লোক আছিল। তোকে ডুবলি মাসি টেকা দালাল, দালাল টেকা ডুবলি মাসি টাকা দিছে, কি বালিশের টাকা দিছে, তার গৌতম সাহা টাকা দিছে, টাকা দিয়ে তারপর তোকে সেই যোগ্যতা তার কাম করে খাইতেছে তোকে ডুবলি মাসি। তোকে ডুবলি মাসির ক্ষমতা আছে না? অন্য জিনিস খাইলে নিয়ে খায়, নিজের ক্ষমতা আছে না তোকে ডুবলি মাসি? তোকে ডুবলি মাসি নিজের যোগ্য নাই, অন্যের জিনিস যোগ্য খায়। এই জান্নাত বিটির একাশ ভাস দনে কম বাস।
কোথাও নেওয়া হয় নাই, সব জায়গায় মাহফুজ কাদেরীর নামে নেওয়া হয়েছিল। তো এটা নিয়ে উনি অনেক কষ্ট পেয়েছিল। এখন উনি বুবলির সাথে কাজ শুরু করলেন এবং বুবলি কিন্তু ঠিকই ওনার নামও নিয়েছে এবং ওনার প্রশংসাও করেছে। এভাবেই কিন্তু ভালো মানুষ আস্তে আস্তে চেনা যায় এবং খারাপ মানুষ থেকে আস্তে আস্তে মানুষ দূরে সরে আসে। কয়দিন আগে রাকিব শিকদার একটা কাজ করেছিল অপু বিশ্বাস এবং কাদেরী মাহফুজের সাথে, কিন্তু কাজটা যখন সম্পূর্ণ হয়ে যায় তখন এই রাকিবের নামও কোথায় মানে কোথাও নেওয়া হয় নাই, সব জায়গায় মাহফুজ কাদেরীর নামে নেওয়া হয়েছিল। তো এটা নিয়ে উনি অনেক কষ্ট পেয়েছিল। এখন উনি বুবলির সাথে কাজ শুরু করলেন এবং বুবলি কিন্তু ঠিকই ওনার নামও নিয়েছে এবং ওনার প্রশংসাও করেছে। এভাবেই কিন্তু ভালো মানুষ আস্তে আস্তে চেনা যায় এবং খারাপ মানুষ থেকে
কত ভালো তোকে ডুবলি মাসি, কত ভালো, যে নাকি মানুষের বাথরুমে লুকায়, স্বামী কেড়ে নেয়, বিয়া ছাড়া বাচ্চার মা। তোকে ডুবলি মাসি কত ভালো নে, অন্য জিনিস কাইরে নেয় খায়। তোকে ডুবলি মাসি নাম্বার ওয়ান। তোকে ডুবলি মাসি, তোকে ডুবলি মাসি পচা আলু পচা ডিম, তোকে ডুবলি মাসি কত ভালো।
আস্তে আস্তে মানুষ দূরে সরে আসে। কয়দিন আগে রাকিব শিকদার একটা কাজ করেছিল অপু বিশ্বাস এবং কাদেরী মাহফুজের সাথে, কিন্তু কাজটা যখন সম্পূর্ণ হয়ে যায় তখন এই রাকিবের নামও কোথায় মানে কোথাও নেওয়া হয় নাই, সব জায়গায় মাহফুজ কাদেরীর নামে নেওয়া হয়েছিল।
তোকে ডুবলি
তো এটা নিয়ে উনি অনেক কষ্ট পেয়েছিল। এখন উনি বুবলির সাথে কাজ শুরু করলেন এবং বুবলি কিন্তু ঠিকই ওনার নামও নিয়েছে এবং ওনার প্রশংসাও করেছে।
এ তো বুবলির এখানে কাম নাই, ডুবলি মাসির কাম নাই, এখানে অপু বিশ্বাসের কাম নিয়ে এখানে বুবলি মাসি কইরা খাইতেছে। বুবলি মাসির তো নিজের যোগ্য নাই, অন্যের যোগ্যতা নিয়ে তোকে ডুবলি মাসি খায়। এই তো তোকে ডুবলি মাসির সারা জীবনের খালি মানুষের জিনিস পছন্দ করে, নিজের জিনিস পছন্দ না, অন্যের জিনিস পছন্দ করে তোকে ডুবলি মাসি খায়। ক্ষমতা নাই, ই নাই। আর ডুবলি মাসির বক্তব্য বড় বড় কথা।